বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. দেখেন তো আজকে আমি কি রান্না করেছি। আজকে আমি পাঁচমিশালি সবজি রান্না করেছি। যেহেতু শীতের মাস, সবজি না খেলে নেই, এখন তো সবজির সমারোহ। তো এইখানে আমি সাত পদের সবজি নিয়েছি। তো সাত পদের সবজি কিভাবে রান্না করলাম, সাথে কিন্তু মুগ ডাল দিয়েছি। তো সবজির সাথে মুগ ডাল দিয়ে কিভাবে রান্না করতে হয় চলুন সেটা আমি আপনাদের দেখাই। তো এই সবজিটা খেতে কিন্তু দারুণ, গরম ভাতের সাথে, গরম রুটি, গরম পরোটার সাথে। তো আমি সকালে রান্না করি এটা, সকালে নাস্তার সাথেও খাই, আবার কোনো সময় দুপুরে রান্না করি ভাতের সাথে খাই। তো চলুন আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তো কীভাবে রান্না করছি। চলুন, এইখানে আমি মশলাগুলো দিয়েছি, সেই আমার ভিডিওটা কেটে গেছে, তো সেই কারণে ওই ভিডিওটা দিতে পারছি না, কিন্তু আমি বলে দিই। এখানে আমি পেঁয়াজটা হালকা বাদামি কালার করে পেঁয়াজের সাথে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে ফাঁকি, জিরা ফাঁকি, এগুলো আদা রসুন বাটা সব দিয়ে সাথে মশলাটা কষিয়ে সাথে এক মুঠো মুগ ডাল দিয়ে দিয়েছি। তো মুগ ডালটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে দেখুন সবজিগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, সাথে কিন্তু লাড্ডু গাছ আছে লাউ পাতা সহকারে। তো এগুলোকে আমি ধুয়ে নিয়েছি, আমি কিন্তু এগুলো সিদ্ধ করে নিইনি, কাঁচা নিয়েছি। সিদ্ধ করলে এই ভিটামিনটা পানির সাথে চলে যাবে, তো সে কারণে আমি সিদ্ধ করে নিয়ে নিই, আমি কাঁচাই নিয়েছি। তো মশলাটা ভালো করে কিন্তু আমার কষানো হয়ে গেছে ডাল আর মশলা। তো এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলোকেও খুব ভালো করে একটু কষিয়ে নিব। সবজিগুলো একটু কষানো হয়ে আসলে দিয়ে দিব লাড্ডুগা। তো লাউ শাক আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, অপশনাল, কিন্তু দিলে ভালো হয়, একসাথে সব সবজির স্বাদ পাওয়া যায় আর খেতেও খুব দারুণ হয়। তো এখন আমি সব সবজিগুলো আবার ভালো করে মিক্স করে নিব, এটাকে আবার কিছুক্ষণ কষাবো। তো আমি কিন্তু এখানে পানি অ্যাড করিনি, তো এই সবজির থেকেই কিন্তু অনেক পানি উঠে গেছে। আর এখানে শুধু এক কাপ পানি ব্যবহার করা হবে, চা কাপে এক কাপ। আর এই সবজিটা আমি ভাপে ভাপে সিদ্ধ করব। যেহেতু আলু আছে, সব সবজি কিন্তু নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলুটা একটু সময় লাগবে, সে কারণে এক কাপ পানি ব্যবহার করেছি। আর সাথে দিয়ে দিলাম টমেটো। তো এখন এটাকে আমি খুব ভালো করে কষিয়ে ঢেকে দিলাম দশ পনেরো মিনিটের জন্য। মাঝখানে আমি আরেকবার নাড়াচাড়া দিয়েছি। তো দশ পনেরো মিনিট পরে তো দেখুন কিভাবে সবজিগুলো মাশাআল্লাহ হয়ে গেল। এখন আমি ধনেপাতা দিয়ে দিলাম। তো ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে খুবই আলতোভাবে ধনেপাতাটা মিক্স করে নিব। দেখুন ভাপে ভাপে সবজিগুলো আমি রান্না করে নিয়েছি, কতটা সফট আর কতটা সিদ্ধ হয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। তো ধনেপাতা দিয়ে আমি বেশি নাড়বো না, কারণ এটা গলে যাবে। তো ভাপে ভাপে যেহেতু সিদ্ধ করেছি, কিন্তু সবজিগুলো আনাম রয়েছে, কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে, যেমন টিপ দিলে একেবারে নিমেষেই গলে যায়। তো আপনারা এইভাবে বাসায় এত মজার সবজি রান্না করে খেতে পারেন। তো আপনারা রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো এখন আমি ভাত খাবো। তো আজকেও সবজি রান্না করেছি, বেগুন ভেজেছি আর মুরগির মাংস রান্না করেছি। তো এত সুন্দর সবজি আর বেগুন ভাজা থাকলে মুরগি তো দরকারই হয় না মুরগির মাংসের। তো এখন আমি খেতে বসে পারলাম। সবজি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। তো বেগুন ভা গরম গরম ভাতের সাথে গরম গরম সবজি, গরম গরম বেগুন ভাজা, উফ কি যে মজা। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। বেগুন ভর্তাটাও কিন্তু অনেক মজা। আমি কিন্তু আমার ভিডিওতে এই বেগুনটা ভেজে কিভাবে ভর্তা বানাই সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। বেগুন ভর্তাটাও অনেক মজা, আপনারা বেগুন ভর্তাটাও বানিয়ে খাবেন। আর এখন সবজিগুলো নিলাম, তো সবজিগুলো দিয়েও ভাত মেখে খাচ্ছি। তো আজকে আমার এই ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।